হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, গুড ইভিনিং। শীতের রাত, আলাদা বিছানা দিতে হয় তাদের, বালিশ দিতে হয়, নাহলে ঘুমাতে পারে না। সবাই কেমন আছেন? সবার জন্য শুভকামনা রইল। কে কোথা থেকে বলছেন, দেখছেন, একটু কাইন্ডলি কমেন্ট করবেন। এটা হচ্ছে প্রতিদিনের ঘটনা। এখানে এভাবে বসে আছে, আমি কাজ শেষ করে দেখব যে ওরা শুরু করে দিয়েছে আমার পিস পিস চলে আসার। যিনি বসে অপেক্ষা করছে কখন আমি শুব, কখন তারাও শুবে। You hello Rifat, NH Rifat, কেমন আছেন আপনি? জি, এত বিড়াল, হ্যাঁ এতই বিড়াল। আসলে আমার ফেস দেখবেন মানে কি, আমার ফেস আসলে আমি ফেস সহই ভিডিও দিই, সমস্যা নেই। আপনি আমাকে দেখতে চাচ্ছেন না আমার বিড়ালের ফেস দেখতে চাচ্ছেন? শুনে ভালো লাগলো যে আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন। আপনারা নিশ্চয়ই আমার এই দুষ্টুকে চিনেন, ওর নাম জর্জ, খুব জেদি। এখন জেদ করে করে সে ঘুমাচ্ছে। আমি ওই রুমে একটু বসে কাজ করছিলাম কম্পিউটারে, তার পছন্দ হয় নাই। ভাইয়া, আমি আমাকে সহ ভিডিও দিয়েছি, আমার এই চ্যানেলে অনেকগুলো আমার সঙ্গে ভিডিও আছে। হ্যাঁ, আপনারও একটা বিড়াল আছে, সে শুনে খুব খুশি হলাম। আপনার বিড়ালের নাম কি? আর যদি একটু লিখতেন যে কোন এলাকা থেকে বলছেন।
আমার এই বিড়ালগুলো এক একটা এক এক বয়সের, তবে সবাই 3 বছর প্লাস হলেও। হ্যালো পুটি ফ্যামিলি, হাই। আমাদের এই যে কাল্লুবাবু বসে আছে, ওর বয়স কম, সবচেয়ে জুনিয়র সে। এ হচ্ছে অরিও, একটু আগে অনেক জিদ করছিল। ওর যখন মনে হয় যে ও কোলে আসবে তখন আসবে। নর্মালি গেস্টের সঙ্গে সে নর্মাল হতে পারে না। জর্জের সঙ্গে তার খুব বেশি দ্বন্দ্ব নেই, তবে বন্ধুত্ব করতে পারে না দ্রুত কারোর সাথে। খুব প্লেফুল। ও বল, কাগজের বল, এগুলো দিয়ে খেলতে খুবই ভালোবাসে। কালকে আমরা লাইভ করছিলাম যখন, তখন একটা প্লেয়িং খেলনার একটা ইয়ে ছিল, ইনস্ট্রুমেন্ট, ওটাতে খুব সুন্দর করে খেলতো। ও ভাইয়া, আমি জয়পুরহাট জেলা থেকে দেখছি। ও তাই, আপনি তো আমার জেলার মানুষ। জয়পুরহাট আমার নানার বাড়ি এলাকা, আমার শ্বশুর বাড়ি এলাকা। আমি আপনার পাশের জেলা দিনাজপুর, আর এখন আমি ঢাকা থেকে বলছি। Thank you এত দূর থেকে জয়েন করার জন্য। ওখানে এখন শীত কেমন? অনেক শীত, তাই না? আপনি একটা বিড়াল পোষেন, খুবই ভালো কথা। তাকে অবশ্যই ভ্যাকসিন করবেন, কারণ শীতকালে সবচেয়ে বেশি ফ্লুতে আক্রান্ত হয় বিড়ালেরা। তো সেই জন্য ভ্যাকসিন অবশ্যই করতে হয়। র্যাবিসটা প্রাথমিকভাবে তো করবেনই, ফ্লু ভ্যাকসিনগুলোও করিয়ে নেবেন। আমি জানি না ওখানে ডাক্তার সাপোর্টটা কেমন অ্যাভেলেবল, ঢাকার মতো তো না। তারপরেও আপনি যদি ওখানে যে হসপিটাল আছে, পশু হসপিটাল, জেলা পশু হসপিটাল, সার্জন আছেন, ওনার সহায়তা নিয়ে আপনি ভ্যাকসিনগুলো করে নিতে পারবেন। উনি আরও ভালো টিপস দেবেন, আরও পরিচর্যার যত্ন সম্পর্কে উনি বলবেন। যদিও আমাদের এলাকা আসলে এভাবে বিড়াল ওভাবে কেউ অনেকে পোষে না, মানে আমি যেভাবে রেখেছি। আর নর্মালি আমরা তো শখ করে পালি নাই, দেখা গেছে যে আমরা রেস্কিউ অনেক করেছি, আমার হাজব্যান্ড এগুলো রেস্কিউ করেছে। তো সব মিলিয়ে ওদের খাবার দাবার আজকে কিছু পেট এসেছিল আমাদের ক্যাম্পাসে। তো দেখলাম যে ম্যাক্সিমাম বাচ্চাদের গলা ব্যথা, অসুস্থ, কাশি দিচ্ছে, অনেকটা মানুষের মতোই। তো তারা খুব উদ্গ্রীব হয়ে ডাক্তারদের জিজ্ঞেস করতেছেন যে আমার বিড়াল তো কাশি দিচ্ছে, ওর নাম জেনি। আপনার মিমির জন্য অনেক ভালোবাসা রইল আমার বিড়াল বাড়ির পক্ষ থেকে। তো কাশি যখন দিচ্ছে তখন আসলে কাশির তো ওভাবে সরাসরি কোনো ওদের জন্য ওষুধ নেই, আর অবশ্যই কোনো অ্যান্টিবায়োটিকও দেওয়া যাবে না। তো আজকের যেটা পরামর্শ ছিল সেটা হচ্ছে কুসুম গরম পানি ওদেরকে খেতে দিতে হবে। নর্মাল যে পানিগুলো আছে ওই পানিগুলো খেলে ওরা অসুস্থ হয়ে যাবে। তো চেষ্টা করতে হবে ওদেরকে যে পানিটা খাবারের জন্য দেন সেটা অবশ্যই কুসুম গরম। ও আচ্ছা, thank you ভাইয়া। CR7 ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে আমার ওয়ালে ঢুকেছেন এবং আমার বাচ্চাদের ভিডিওগুলো দেখেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। জেনি এখন ট্রাই করছে জানালার ওই পারে কী আছে। ওরা আসলে অনেক প্লেফুল, খেলতে অনেক ভালোবাসে। জি, আমার নাম তন্নি। আর কোনো জিজ্ঞাসা আছে রিফাত ভাইয়া? থাকলে আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর প্রতিদিনই আমি লাইভে আসি বিড়ালদের যে খুঁটিনাটি টিপস আছে সেগুলো সম্পর্কে জানাইতে, এবং আপনাদের পোষা প্রাণী বিড়াল ছাড়াও যদি অন্য কোনো প্রাণী থাকে তাদের লালন পালন, যত্ন, ট্রিটমেন্ট সম্পর্কেও আমি আশা করি আপনাদের তথ্য দিয়ে সহায়তা করতে পারবো। আপনারা আমাকে লিখতে পারেন, কমেন্ট বক্সে লিখতে পারেন, ভিডিওতে লিখতে পারেন, মেল আইডিতে মেল করতে পারেন, যেভাবে সুবিধা হয় আপনারা আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব সর্বোচ্চ তথ্য দিয়ে আপনাদের সহায়তা করার জন্য। যেহেতু শীতের রাত, অনেকেই ঘুমিয়েও পড়েছে, আমার অন্যান্য কিটিগুলো ঘুমাচ্ছে, আরও কয়েকজন ওয়েট করছে, ওরা শুধুমাত্র আমার সঙ্গে শুয়ে পড়বে সেই জন্য। আমি হয়তো ঘুমাবো না, কিন্তু ওরা একটু উষ্ণতা চাচ্ছে আমার কাছে।
আচ্ছা ভাইয়া, আপনি যদি ঠিকমতো বিড়ালের ভ্যাকসিন দেন আর খাবার দাবারের একটু টেক কেয়ার করেন, তাহলে একটা বিড়াল গড়ে 17 থেকে 19 বছর বেঁচে থাকে। তবে আমি দেখেছি একজনের বিড়াল 23 বছর বেঁচে ছিল। ওনাকে রেগুলার ভ্যাকসিন করা হতো, ওনার বিড়ালকে উনি অনেক টেক কেয়ার করতেন। ওর গড় ওজন ছিল 7.5 কেজি। ও ভাত মাছ খেত, আর পাশাপাশি ক্যাট ফুড খেত, খেলাধুলা করতো, তার মালিকের সাথে ঘুরতে যেত পার্কে রেগুলার, আবার ডাক্তারের কাছে গিয়ে পার্লারে পার্লিং করতো। অর্থাৎ আমি পার্লিং মানে বোঝাতে চেয়েছি যে পরিচর্যা। পরিচর্যা মানে একটা বিড়ালের কখনো সমস্যা হলে আঙুলের চারা ইনফেকশন হয়, কানের মধ্যে পোকা হয়, তারপরে চোখ দিয়ে পানি আসে, বিভিন্ন ধরনের উপসর্গ থাকে মানুষের মতোই। তো এগুলো যদি রোগগুলো আপনি যত্ন সহকারে তাড়াতাড়ি ডাক্তারকে দেখাইতে পারেন, অনেক বিড়ালের আবার ওজন কম হয় কম খাওয়ার জন্য, এই কারণেও কিছু রোগ হয়। মানুষের মতো তাদের হার্টের অসুখ হয়, ডায়াবেটিস হয়, প্রেশার হয়, খেলাধুলা না করলে হাই প্রেশারে ভোগে। ওদের কিন্তু মানুষের যত রোগ আছে তাদের সব ধরনের রোগ আছে। তো ওদের মধ্যেও রাগ আছে, অনুভূতি আছে। ওদের মানুষের যেরকম টেক কেয়ার করা যায়, ওদেরকেও যদি আপনি টেক কেয়ার করেন, খেলাধুলার পরিচর্যার ব্যবস্থা থাকে, তাহলে ওরা নর্মালি 17 থেকে 18 বছর নিরাপদে বাঁচে। এটা হচ্ছে বিজ্ঞানসম্মত। রিফাত ভাইয়া, আর কোনো না, এটা বিড়ালের ঘর না, এটা আমার বেডরুম। আসলে হয়েছে কি, আমার বিড়াল ঘরের মধ্যে 12টা বিড়াল রয়েছে, হ্যাঁ। তো প্রতিটা বিড়াল আমার সঙ্গে থাকতে পছন্দ করে। তো এটা আমার বেডরুম। এখানে আমরা শুয়ে পড়ি, বিড়াল যেন ময়লা না করে এই জন্য প্রতিদিন বিছানা আমরা চেঞ্জ করি, আর ওদেরকেও প্রতিদিন পরিষ্কার বিছানা দিই। নর্মালি উপরে শোয়, নিচে বালিশ লাগে তাদের, কোল বালিশ লাগে। তো এখানেও নিচেও তোষক বিছানো আছে, তার উপরে কম্বল দেওয়া আছে, তার উপরে বালিশ দেওয়া আছে, এর উপরে আরেকটা হালকা কম্বল দেওয়া আছে যেটাতে ওদের ঠান্ডাটা প্রোটেক্ট করে। এখানে কয়েকজন ঘুমায়, কয়েকজন আবার আমাদের সাথে ঘুমায়। এই হচ্ছে অবস্থা। এখানে আমরা যখন বালিশ টালিশ নিয়ে শুয়ে পড়ি, এখানে একজন ঘুমিয়ে থাকে আমাদের সাথে। তো সবার তো একসাথে জায়গা হয় না, তো সেই জন্য একটু রিল্যাক্সে শোয়ার জন্য নিচে এবং উপরে বিছানা করে দেওয়া হয়েছে। ঠিক আছে, যেহেতু ওদের পরিমাণটা বেশি, এই জন্য একটু পরিবর্তনের জন্য, একটু স্বস্তির জন্য, স্বস্তির ঘুমানোর জন্য তাদের এই ব্যবস্থা।
এর নাম হচ্ছে টুকটুকি। ও লক্ষ্মী একটা বাচ্চা, আর অনেক মিশুক। ওর অনেক মজার মজার ঘটনা আছে। ও একটু আদর করলে খুব কাছে আসতে চায়, কিন্তু ওর আবার ঘটনা আছে। ও সবসময় কাছে আসে না। ও মনে করে যে ওর যখন একটু সাপোর্ট লাগবে, এখন ঘুমাবে, ওকে একটু কোলের কাছে রাখতে হবে, তখন দেখা গেছে যে এসে আমাদের সঙ্গে ইয়ে করে। তাছাড়া সারাদিন ওর খোঁজ পাওয়া যায় না। ও খাবে ওর মতো, ঘুরবে ওর মতো, সব মিলিয়ে ওর মতো ওর চিন্তা ভাবনা। ছি বাবা, অরিও অরিও, ছি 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 ছি। অরিও ঘুমাচ্ছিল, ওর লেজটাকে ও খেলনা মনে করেছে অরিও। তো লাড্ডুর লেজ এমন ধরে টান দিয়েছে, বাচ্চাটার ঘুমই ভেঙে গেছে। কেউ কেউ ঘুমাচ্ছে, কেউ কেউ জেগে আছে। বাহিরে অন্য রুম আছে, ওই রুমগুলোতেও ওরা ঘুমাচ্ছে। কেউ কেউ খেলাধুলা করছে, যে যেমন খেলাধুলা করার জন্য আরেকজন দৌড় দিচ্ছে। এ হচ্ছে দুষ্টুদের কাজ। মানে কারো কারো মুড আছে ঘুমানোর, আর কারো কারো মুড আছে খেলাধুলা করার। এটা একটা জটিল সমস্যা। তারপরেও একটা নির্দিষ্ট টাইমিং ওরা। ও হ্যাঁ, রিফাত ভাইয়া আপনি সাথে আছেন কিনা জানি না, আপনার আরেকটা জিনিস জেনে রাখা উচিত, সেটা হচ্ছে একটা বিড়াল কিন্তু 18 ঘন্টা ঘুমায়। আর শীতকালে ওদের ঘুমের পরিমাণটা বেশি, উষ্ণ ওয়েদার ওরা পছন্দ করে। আপনার বিড়ালকে আপনি কি ধরনের খাবার দেন আমার সঙ্গে শেয়ার করতে পারেন। যত স্বাভাবিক খাবার খাবে তত ওরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তবে টাটকা খাবারটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে যেটা হবে ওরা সুস্থ থাকবে। কারণ নর্মালি একটা খাবার 2 ঘন্টা পরে ব্যাকটেরিয়া বেশি ছড়ায়, তো সেই জন্য বিড়ালরা সবসময় পরিষ্কার বিশুদ্ধ পানি খায়। অনেক সময় দেখা গেছে বনের মধ্যে যদি কোনো বিড়াল পানি পান করে, ওই পানিটা যদি আপনি খান তাহলে ওইটা নিরাপদ। কারণ বিড়াল একমাত্র প্রাণী যে পরিষ্কার জায়গায় থাকতে, পরিষ্কার খাবার খেতে, মানে বিশুদ্ধ যেটা খাবার খেতে ভালোবাসে। আর আমার বাচ্চারা তো খুবই কেয়ারিং। দেখা গেছে যে একটু যদি কোথাও ময়লা থাকে তাহলে ওখানে বসবে না, হাঁটবে না, সব ক্লিন করতে হয়। প্রতিদিন সকালবেলা নতুন কাপড় ওদেরকে দিতে হয়, রাতে বিছানা তাদের নতুন দিতে হয়। মানে সারাদিন যেটা ব্যবহার করবে সেটা রাতে ব্যবহার করবে না তারা, ওটা অবশ্যই পরিবর্তন করে দিতে হয়। এ হচ্ছে অবস্থা। জেনি এখনও খেলাধুলার ধান্দায় আছে, যে একটু যদি খেলাধুলা যেত। টুকটুকি এখানে বসে আমার কাছে পাহারা দিচ্ছে আর চিন্তা করছে যে কি বলবে।
ও কিন্তু খুব আদুরে, দেখছেন তো, ওকে একটু আদর করে দিতেই ও কতটা লাভলিভাবে আদর নিচ্ছে। খুব কিউট একটা বাচ্চা, কিন্তু দুষ্টু, খুব খুব দুষ্টু। যেমন এই যে আমাকে এখন ঢিসি দিবে, মানে ও বোঝাতে চাচ্ছে রাখো ফোন রাখো, আমি ঘুমাতে চাই, আমাকে কোলে নাও, সে ঘুমাবে। জর্জ এক পাশে অপেক্ষা করছে। এই যে জর্জ, ওরা আবার সবাই সবার নাম জানে, যার কথা বলি না কেন ওরা বুঝতে পারে। তো যাই হোক, সকলকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার বিড়ালের বকবকানি শোনার জন্য। আচ্ছা রিফাত ভাইয়া, thank you আমার সাথে থাকার জন্য। আপনাকে যেটা বলতে চাই, আপনার বিড়াল মাছ মাংস বিস্কিট চানাচুর মুড়ি খাওয়ায়, সে অল্প খায়। আচ্ছা, মিমি অল্প খায়, এটা একটা বিষয়, তাই তো? ও মনে হয় মেয়ে বিড়াল। মেয়ে বিড়াল হইলে ওর ওজনটা আনুমানিক আপনি বলতে পারবেন যে ওর ওজনটা কত? আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনার বিড়ালকে কিন্তু কৃমির ওষুধ খাওয়াতে হবে। ডাক্তারের পরামর্শে 6 মাস পর পর কৃমির ওষুধ খাওয়াতে হবে। যদি কৃমির ওষুধ আপনি, এটাকে ডিওয়ার্মিং বলে, আপনি যদি কৃমির ওষুধ রেগুলার খাওয়ান তাহলে আপনার বিড়াল নিরাপদ থাকবে, রেগুলার খাবে। তারপরে কারণ ওদের পেটে প্রচুর কৃমি হয়, যেহেতু ওরা মাছ মাংস খাওয়া মাংসাশী বা আমিষ খাওয়া প্রাণী, তো এতে প্রচুর কৃমি হয়, মানুষের যেরকম কৃমি হয়। ইভান ভাইয়া ছিলেন এতক্ষণ আমার সঙ্গে, thank you so much Ivan ভাইয়া। ভাইয়া বলেছেন বাই বাই। আচ্ছা, ও ছেলে, ওর বয়স কতটুকু আর আমাকে একটু বলেন, আমি হয়তো একটু হেল্প করতে পারবো। বয়সটা বলেন আর আনুমানিক একটা ওজন বলেন, কারণ একটা ও যখন কম খায়, মানে আপনি যখন কম খাবার দেন ওর ক্ষুধাই কম, না ওর ওজন অনুযায়ী ও খায় না, না ওর বাহির থেকে কোনো শিকার ধরে খেতে ভালোবাসে, না ঘরের মধ্যে থাকে বন্দি থাকে, এটা বুঝতে হবে। ও আমার এই বাচ্চাগুলো ঘরের বাইরে যায় না তেমন, কারণ আমার যেহেতু ফ্ল্যাটে ভাড়া বাসায় থাকি, বাইরে যাওয়ার তেমন সুযোগ নেই।
বাড়িওয়ালার পারমিশনও নেই বাইরে যাওয়ার। ওরা আমার গোটা ফ্ল্যাট জুড়ে সারাক্ষণ এরকম খোলামেলায় থাকে, এখান থেকে ওখানে ঘুরে বেড়ায়। তো দেখা যায় ঘুরে বেড়ানোর জন্য যে ওদের বন্দি জীবন কাটাতে হয় না, আমি যতটুকু ফিল করি। আচ্ছা, 1 বছর বয়স আর ওজন তাহলে কি ওর 2.5, 1 বছর বয়স তো সমস্যা নাই। আনুমানিক একটা হাতে নিয়ে ওজন মাপা যায়। নর্মালি আমরা ঢাকায় ওয়েট মাপার মেশিনে ওজন মাপাই থাকি, এটা সমস্যা না। আপনি পশু ডাক্তারের কাছে নিয়ে গেলেও, ভেটেরিনারি ডাক্তারের কাছে আপনি যদি নিয়ে যান তাহলে ওনারা আপনার বাচ্চাটার ওজন মেপে দেবে। আমার মনে হয় ওকে ডিওয়ার্মিং করাইতে হবে, অর্থাৎ আপনি যদি কৃমির ওষুধ ওকে একটু খাওয়ান, একটু ভ্যাকসিনেশন করেন, আর ওর গায়ের লোম কি খাড়া হয়ে থাকে কিনা, ওর ভেতরে যদি জ্বর থাকে তাহলে ও কিন্তু খাবে না, কম খাবে। আর কম মানে বিড়াল কিন্তু অনেকগুলো খাবার একসাথে খায় তা না। বিড়ালের একটা স্বভাব আছে, আপনি নিশ্চয়ই আশেপাশে আপনার আশেপাশে অভিজ্ঞতা আছে, কোনো ডায়াবেটিস রোগীকে হয়তো দেখেছেন। ডায়াবেটিস রোগীরা কী করে? অল্প অল্প ভাত খায়, অল্প অল্প খাবার খায়, অল্প অল্প নাস্তা করে, সব কিছু অল্প অল্প করে, কারণ ডাক্তার ওভাবে সাজেস্ট করে। কেন করে? যেন ডায়াবেটিস না বেড়ে যায়। তো বিড়ালরা কিন্তু ওই ডায়াবেটিস রোগীর মতো খাওয়া দাওয়া করে, কিন্তু ধরেন 2 ঘন্টা পর পর, আমরা যেরকম 3 বেলা ভাত খাই, তারপরে কখনো নাস্তা করি কখনো করি না, এরকম না বিষয়টা। বিষয়টা অনেকটা এরকম যে ওরা অল্প খাবে কিন্তু ঘন ঘন খাবে, পরিমিত খাবে, কারণ ওদের পাকস্থলীতে ওরা অল্প অ্যাবজর্ব করে। বেশি খেলে মোটা হয়ে যাবে ওদের। ওরা কিন্তু নিজেদের থেকে ওরা ইয়ে করে, নিজেদের থেকেই ওরা ওই মেনটেনটা করে, ডায়েট মেনটেনটা করে, মানে নির্দিষ্ট পরিমাণের খাবে। আবার সব বিড়াল খাবে না। যেমন আমার এই বাচ্চাটা টুকটুকি, যেটাকে বলছিলাম একটু আগে আমার পাশে ছিল, ও কিন্তু ভালো খায়, কিন্তু ও শুকনা, কারণ ওর ব্রেডটাই এরকম, ওর যে জাত সে জাত অনুযায়ী ও খায়, দেশি বিড়াল পিওর। তো ওর তারপরে ও শুকনা, অনেকটা শুকনা। ওর থেকে আমার আরেকটা বিড়াল আছে, আমি আপনাকে দেখাই। ওর থেকে এই বাচ্চাটা একটু বেশি খায়। এর ব্রিডটা আবার আরেকটা জাত, এই জন্য ওর একটু খাবার দাবার একটু আলাদা। হ্যাঁ, ও কিন্তু মেয়ে বাবু, সে তুলনায় ও কম খায়। এও মেয়ে বাবু, এ আবার ছেলে বাবু, লাড্ডু যে মাঝখানে বসে আছে। তারপরে ওই পাশে কর্নারে, ওই যে ওই পাশে আছে, ওর নাম হচ্ছে পুটি। পুটি আবার অনেক অল্প খায়। দেখা গেছে যে সর্বোচ্চ সারাদিনে 100 গ্রাম খাবার খায়। অন্য বাচ্চাদের থেকে ওর ওজনটাও কম।
ওর যদি জ্বর না থাকে, তাহলে ও যদি বাইরে যাওয়া আসা করে তাহলে অবশ্যই সে অন্য শিকার খায়, কারণ কোনো না কোনোভাবে কোথা থেকে ক্ষুধা নিবৃত্ত করে। কারণ ওদের নেচারই হচ্ছে একটু পর পর খাওয়া। এটা 1 ঘন্টা পর হতে পারে, 2 ঘন্টা পর হতে পারে। ও আচ্ছা, খুব ভালো কথা। তাহলে তো গ্রামীণ পরিবেশে মাশাআল্লাহ ও নিশ্চয়ই সার্ভাইভ করার ক্ষমতা শহরের বাচ্চাদের থেকে ওর বেশি। মাশাআল্লাহ, ওর জন্য দোয়া রইল। মিমি ইঁদুর ধরে, খুবই ভালো কথা। আর কখনো চাল খায়। আসলে কি ওরা বুঝে ওদের শর্করা কখন খেতে হবে, কখন আমিষ খেতে হবে। তবে ওরা মাংসাশী প্রাণী, যেহেতু মাংস জাতীয় খাবারটা ওদের প্রিয় খাবার, এটা খুবই ভালো কথা। আর ইঁদুর ধরাও খুব ভালো কথা। আমার দুঃখের বিষয় হচ্ছে আমার বাসায় কোনো ইঁদুর নেই। তেলাপোকা আছে, কিচেন থেকে তেলাপোকা আসে, তখন দেখা যায় যে ওরা একটু একটু ধরার চেষ্টা করে, খেলার চেষ্টা করে, কিন্তু কখনো তেলাপোকাকে মারে না। এই জন্য আমি খুব বিরক্ত। ওদের সবার একই কাহিনী, ওরা কেউ তেলাপোকাকে মারে না এবং কেউ কেউ হয়তো ইঁদুরও কখনো দেখেনি। এই হচ্ছে অবস্থা। আর ওরা পাখিকে ধরার চেষ্টা করে, ফিল করে, কিন্তু আসলে তো এখানে বন্দি জীবন অনেকটা, তো পাখিও ওরা শুধু জানালা দিয়েই দেখে। পাখি বলতে এখানে তো আর গ্রামের মতো সুন্দর সুন্দর পাখি পাবে না, ওরা শুধু কাকেই দেখতে অভ্যস্ত। এই হচ্ছে ওদের জীবন কাহিনী। খুব এক্সাইটেড হয়ে যায় একটা পাখি কাছে আসলে, খেলতে চায়, ধরতে চায়। এ হচ্ছে অবস্থা। যাই হোক, আপনি বাচ্চাটাকে যদি কৃমির ওষুধ খাওয়ান ওর খাবারের পরিমাণ বাড়বে। আর ও কম খেলেও সমস্যা নেই। ও যদি সারাদিনে 24 ঘন্টায় 250 গ্রাম খাবার খায় তাহলেও সর্বোচ্চ। নর্মালি খায় না, 4 থেকে 5 বাটি খাবার খায় ওরা। ছোট 50-60 গ্রাম খাবার ধরে এরকম বাটিতে 5-6 বাটি খায়। আর যেহেতু বাইরে ঘুরে বেড়ায়, ও হয়তো আরও ক্ষুধা নিবৃত্ত করার জন্য কিছু খায়, এই জন্য হয়তো আপনার কাছে যখন আসে তত বেশি খায় না। এ হচ্ছে একটা বিষয়। তো সব মিলিয়ে খুব ভালো লাগলো ভাইয়া আপনার সাথে পরিচিত হয়ে। আমার বাচ্চাদের কথাও জানাতে পারলাম, আপনার বাচ্চার অনেক গল্পও শুনলাম, ভালো লাগলো। আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল, আমার বাচ্চাদের জন্য দোয়া শুভকামনা রাখবেন আপনারা, দোয়া করবেন। কালকে আবারও হয়তো কথা হবে দিনে অথবা সন্ধ্যার পরে, দিনে না হলেও সন্ধ্যার পরে আবার কথা হবে। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।